হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য ফুটবল এবং বাস্কেটবল থেকে দুইটি খেলা নিয়ে একটি মাল্টি নিয়ে আসছি। তোমাদের বলে তোমাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, তোমরা অবশ্যই আমার একটি ভিডিওতে আমার ভিডিওতে একটি লাইক দিবা, কারণ তোমরা লাইক দিলে আমি আরও ভিডিও বানাতে উৎসাহ পাবো। তো প্রথমে আমরা চলে যাব ফুটবলে, এবং ফুটবলে যাওয়ার পর আসবো ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে। এখানে আসবো, এখানে আমরা দেখতে পাচ্ছি যে নেদারল্যান্ড এবং টার্কির একটি খেলা আছে। আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে আমরা জানি যে নেদারল্যান্ড অত্যন্ত শক্তিশালী টার্কির তুলনায়, তো এই ম্যাচটি নেদারল্যান্ড সহজে উইন হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তো আমরা সরাসরি উইন না দিয়ে আমরা এখানে নিব যে team to qualify for the next stage, মানে নেদারল্যান্ড ম্যাচটি উইন করবে, সেটা হোক পেনাল্টিতে বা সেটা হোক খেলাতে। তো আমরা এখানে টিম ওয়ান দিয়ে দিব। তো দেখা গেছে আমার এই মাল্টিগুলো আমরা কিন্তু বানাই যে কোন কোন খেলোয়াড় আজকে ম্যাচটি খেলবে, খেলোয়াড়ের লিস্টটা কিন্তু দেখা গেছে এক ঘন্টা দুই ঘন্টা আগে প্রকাশ করা হয়। তো এই জন্য ভিডিও বানানোর পরে সেটা ইউটিউবে আপলোড দিতে দিতে বা তোমরা দেখতে দেখতে সেটা কিন্তু খেলাটা শুরু হয়ে যায়। তো আমি আমার খেলাগুলো ক্রিয়েট করার সাথে সাথে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। তো তোমরা চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো, ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে। তো আমি আরেকটি খেলা নিব বাস্কেটবল থেকে। বাস্কেটবলে আসার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে Olympic summer game two thousand twenty four, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পরে একটু নিচে আসার পরে তোমরা দেখতে পাবো যে ইতালি এবং লিথুনিয়ার একটি খেলা আছে। তো আমরা এখানে ক্লিক করবো। তো আমরা জানি যে লিথুনিয়া অত্যন্ত শক্তিশালী দল, ইতালি বাস্কেটবলে তেমন একটা সুবিধা করতে পারে না। তো এখানে আমরা লিথুনিয়াকে সরাসরি উইন দিয়ে দিব, এখানে উইন দিয়ে দিব ডাব্লু টু। তো আমরা দুইটা খেলা নিয়ে নিছি। তো দুইটা খেলায় এখানে ওয়ান পয়েন্ট এইটের মতো ওট হয়ে ওটস হয়েছে। তো আমি আমার গেমটি লাগিয়েছিলাম, দেখা গেছে আরও দুই থেকে তিন ঘন্টা আগে আমি ব্যাট করছি, তখন কিন্তু ওটসের পরিমাণ অনেক কম ছিল, ওয়ান পয়েন্ট সিক্স সেভেন ছিল। তো এখন ইনক্রিজ হয়েছে। তো তোমরা ব্যাট করতে পারো, সবাই একটা লিমিট অনুযায়ী ব্যাট করবে, অতিরিক্ত কখনো ব্যাট করবে না, কারণ অতিরিক্ত ব্যাট করলে যে কোনো সময় যে কোনো একটা ম্যাচ তোমরা হেরে যেতে পারো, সেক্ষেত্রে নিঃস্ব হয়ে যাবে। এই জন্য সবাই সবসময় ব্যালেন্সে দশ ভাগের এক ভাগ ব্যাট করবা।
তোমাদের জন্য যে কষ্ট করে ভিডিওগুলো বানাই তার বিনিময়ে কিছুই চাই না। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওতে অবশ্যই তোমরা একটা লাইক দিবা।